নমস্কার বন্ধুরা, property Near Me আপনাদের স্বাগত জানাই। এবার থেকে property Near Me আপনাদের জন্যে প্রতি সোম বুধ শুক্র শনি সপ্তাহে চার দিন চারটি প্রপার্টির সন্ধান নিয়ে হাজির হবে এবং সেটিও হবে আপনার একদম বাজেটের মধ্যে। আজ আপনাদের দেখাবো sonarpur স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্বে দাসপাড়াতে ডক্টর দেবব্রত চক্রবর্তীর বাড়ির কাছেই বাইশ ফুটের পিচ রাস্তায় কর্নার প্লট খুবই কম দামে, সঙ্গে পাবেন দুতলা বাড়ির প্ল্যান। জায়গাটির মূল বিশেষত্ব হল প্রথমত জায়গাটি থেকে স্টেশনের দূরত্ব হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। দ্বিতীয়ত জায়গাটি সম্পূর্ণ কর্নার প্লট এবং বাস্তু জায়গা। তৃতীয়ত জায়গাটির পাশেই বাইশ ফুটের পিচ রাস্তা। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে জায়গাটিতে পৌঁছাবেন এবং জায়গাটি সম্বন্ধে আরও অনেক বিস্তারিত। আপনি যদি বাই রোডে আসতে চান তাহলে নরেন্দ্রপুর বাইপাস ধরে কামালগাজী মোড় থেকে sonarpur চলে আসুন, সেখান থেকে দাসপাড়াতে ডক্টর দেবব্রত চক্রবর্তীর বাড়ির কাছেই আমাদের এই জায়গা। আবার যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদহ স্টেশন থেকে ত্রিশ মিনিটের দূরত্বে sonarpur স্টেশনে নামুন, তারপর মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই জায়গাটি অবস্থিত। এবার চলুন জেনে নেওয়া যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট এক কাঠা দুই ছটাক বাস্তু জমি, পৌরসভা ও বিএলআর ও মিউটেশন করা জমি। সঙ্গে আছে দুই তলা বাড়ির প্ল্যান পাশ করা, তাই আপনি চাইলেই জায়গা কিনে বাড়ির কাজ শুরু করতে পারবেন। জায়গার দুদিকে রয়েছে বাইশ ফুটের পিচ রাস্তা, উঁচু জমি এবং স্কুল, বাজার সবকিছুর সুবিধা একদম রয়েছে হাতের কাছেই। এবার চলুন জেনে নেওয়া যাক জায়গাটির দাম। জায়গার দাম মাত্র সতেরো লাখ টাকা সর্বমোট, তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভালো জায়গার খবর পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন।